হ্যালো বন্ধুরা, আমি এখন এই ঝড় তুফানের মধ্যে আম কুড়াইতে আসছি। দেখেন, আম পড়ে রয়েছে, আম কুড়াইতে আসছি। তো আমি বাগানের দিকে যাব, প্রচণ্ড প্রচণ্ড বাতাস, ওখানে গিয়ে দেখবো আসলে আম কুড়ানো তো না, একটু আনন্দ, ছোটবেলার ফিল আনন্দ নিচ্ছি আমি আম কুড়াইয়ে। এই যে দেখেন বাতাস, প্রচণ্ড বাতাস। আম গাছে আম কেন পড়বে না? আমগুলা গাছগুলা ছোট ছোট, তাই আম পড়বে না। বড় আম গাছগুলাতে পড়বে। এই আমগুলা মিষ্টি, কাঁচা মিষ্টি আম। বাবা, প্রচণ্ড বাতাস, বাগানে প্রচণ্ড বাতাস। এই বাতাসের মধ্যে আমি আম কুড়াইতে চলে এসেছি। এই যে পড়েছে এখানে আম, কুড়াবো না, জংলাতে যাব না। আসলে আমি আম, এই যে দেখেন, এত ছোট গাছে বাতাস হলে কি আম পড়ে? পড়ে না। এখানে একটা আছে বিশাল আম, এটা হচ্ছে ন্যাংরা আম। দেখেন ন্যাংরা আম, এগুলা ন্যাংরা আম। দেখেন, ন্যাংরা যেমন আমের নাম, তেমন ধরছে ওরকম একেবারে গিছিমিছি। এই তুফানের মধ্যে আমি ব্লগ করতেছি। এদিকে লেবু গাছ দেখেন, এই যে দেখেন লেবু, এটা আরেকটাই দেখেন আম। এই বাতাসে আম পড়ে রয়েছে, এই দেখেন আম। আমি আম কুড়ানোর উদ্দেশ্যে আসি নাই, তবুও বাতাস হচ্ছে না কুড়াই। ওইখানে আছে প্রচুর আম পড়ে রয়েছে, যাব না। ঝড়ের দিনে আম কুড়াতে, ঝড় বাতাসের দিনে আম। এই আম দেখেন কোথায় ধরছে, শিকড়ে। মানে বাতাসের জন্য দাঁড়ানো যাচ্ছে না, শিকড়ের মধ্যে আম ধরছে। মানুষ বলে না যে হওয়ার সে এমনিতে হয়, কথাটা একদম রাইট। আম ধরার এমনিতে ধরবে, শিকড়েও ধরবে। প্রচণ্ড ঝড় তুফান আমারও উড়াই নেবে। আমি এখন চলে যাচ্ছি বাসায়। বাই।